সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের অর্থনৈতিক মুক্তি চাই, দশম গ্রেডের বাস্তবায়ন চাই, আর্থিক মর্যাদা নিয়ে সমাজে বেঁচে থাকতে চাই।
আমি একটা কথাই বলতে চাই যে আমাদেরকে মানসম্মত বেতন দিন, সম্মান দিন, আমরা প্রাথমিক শিক্ষাকে পরিবর্তন করে দেব।
আজকে বিদ্যালয়ে থাকার কথা ছিল শিক্ষকদের, আজকে আমরা কেন মানববন্ধন করতেছি? এটা জাতির একটা লজ্জা। আসলে আমাদের ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ কথা বলেছেন যে দশম গ্রেড দিলে সরকারের আহামরি কোনো অর্থনৈতিক কিন্তু ক্ষতি হবে না। আমাদের এখানে যারা আছে, আমাদের দশম গ্রেড দিলে পারে কারোর পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা করে বেতন বাড়বে, কিন্তু আমাদের দাবিটা সামাজিক মর্যাদা। আমাদের বলা হয় যে শিক্ষাই শিক্ষক জাতির মেরুদণ্ড, সেটা একটা মুখের ভাও কথা, কিন্তু বাস্তবতা আপনারা যখন কোনো সভা সমাবেশে যান, আপনার শিক্ষকদের কোন জায়গায় কোন অবস্থানে রাখা হয় সেটা আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম।
একজন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিএ পাস সার্কুলার হয়, যেখানে একটা ড্রাইভার অষ্টম শ্রেণী পাস, তাদের সার্কুলার হয় বারো গ্রেড বা তেরো গ্রেড। আজ আমরা বিএ পাস সার্কুলার নিয়ে আমরা তেরো গ্রেডে যোগদান করি। আমরা সর্বসাকুল্যে একজন সহকারী শিক্ষক প্রথমে যোগদান করে ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা বেতনে, যেটা তার পরিবারের চাওয়া পাওয়া অত্যন্ত দৈন্যতার ভিতরে থাকে।
আমাদের এক দফা এক দাবি, আমাদের অধিকার, ন্যায্য অধিকার সহকারী শিক্ষকদের আমরা দশম গ্রেড বাস্তবায়ন চাই। এটা আমাদের সামাজিক মান মর্যাদার বিষয়।